আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক ফুলের মাধ্যমে রমণীর প্রেম পাবার একটা মন্ত্রবিদ্যা দেবো, যেটা মিস নেই একশো পার্সেন্ট হবে। তো এটা ফুল পড়ার মাধ্যমে, মানে ওই ফুলটা দিতে হবে কাঙ্ক্ষিত ব্যক্তিকে, ওইভাবেই আপনাকে করতে হবে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনারা যদি আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি দেওয়া আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। তো প্রথমত মন্ত্রটা বলে দিচ্ছি, ওম চামুণ্ডায় জয় জয় স্তম্ভয় স্তম্ভয় মোহে মোহে সর্বদান নমঃ স্বাহা। এটা একটা চামুণ্ডা মন্ত্র, এটা মিস হওয়ার কোনো দিনও মিস হবে না। প্রথমত একশো আটবার আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নিলে সিদ্ধ হয়ে যাবে। ভিডিওতে পাঁচটা কমেন্ট করলে প্রত্যেককে অনুমতি দিয়ে দিব। তো অনুমতি নিয়ে সিদ্ধ করার পরে আপনাকে যে কোনো গাছের প্রথম গোলাপ ফুল আপনাকে নিয়ে আসতে হবে। চুরি করে আনেন বা যেমনি আনেন আনলেন, প্রথম গোলাপ হতে হবে। সেজন্য আপনি আগে একটা গোলাপ গাছ লাগাতে পারেন, সেই গাছের প্রথম গোলাপ এনে ওই গোলাপ ফুলের মধ্যে এই মন্ত্র একবার পড়বেন, একটা ফু, সাতবার পরে সাতটা ফু দিয়ে যেই প্রেমিক বা প্রেমিকা যার হাতে দিবেন সে ওই ফুল থেকে যদি একবার স্মেল বা ঘ্রাণ নেয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু সে আপনার প্রেমে কিন্তু পাগল, বেকার আর পাগল হয়ে যাবে, সারা জীবন স্থায়ী থাকবে। আপনি চাইলে তাকে বিয়ে করে ফেলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।